সুপ্রভাত, Moner Ghore Tumpa'r sathe একটি ব্লগে আপনাদের স্বাগত জানাই। কেমন আছেন আপনারা? আশা করি খুব ভালো আছেন, আমরাও বেশ ভালো আছি। আজকে হলো রবিবার, হ্যাপি বালা সানডে। আর আমাদের সানডেটা আরও স্পেশাল করেছে আজকে সকালে কচুরি তরকারি আর কি এনেছে, মিষ্টি না বোঁদে রে? বোঁদে। যদিও আমি এখনো খাইনি, আর রাতুল আর রাতুলের বাবা খেয়েছে, কারণ ছুটির দিন মানে বুঝতেই পারছো। তাও আজকে অনেকটা কাজ হালকা রাখার চেষ্টা করেছিলাম আর বসে বসে অনেকটা টাইম কাটিয়েছি। তো যাই হোক, এখন ঘড়ির কাঁটা হচ্ছে 10টা 35-এর ঘর ছাড়িয়ে যাচ্ছে, প্রায় 40 বলা যেতে পারে। আর এই যে এখানে রয়েছে চারটে বাটি, তার কারণ আছে, এর মধ্যে আসবে নারায়ণের প্রসাদ। তার কারণ দুটো বাড়িতে সত্যনারায়ণের কথা হচ্ছে, বাড়িতে নেমন্তন্ন করে গেছে, তো যাব হচ্ছে আমি এখন প্রসাদ আনতে। এই সবে সবে স্নান সেরে পুজো আর্চা মিটিয়ে আমি এসে একটু সামান্য, রাতুল অনেক বেলায় উঠেছে আজকে, হ্যাঁ, তো তার জন্য বিছানাপত্র তুলে এসে একটু বসলাম। আর ঠাকুর ঘরে আজকে অনেকটা পরিমাণে কাজ করেছি, একটু ঝাড়া মোছা করেছি, কারণ মিটকেসটা আছে, এই যে মিটকেসটা, মিটকেস ওয়ার্ড্রপ যাই বলো না কেন, যেটা বাপ্পা কিনেছিল না সাদা কালারের, তো সেইটা যেখানে ছিল সেখান থেকে একটু অদল বদল করা হয়েছে। ভাবছি কি যে ওটার একটু ব্যবস্থাপনা আবার নতুন করে নেব, কারণ ওটার ভিতরটা একটু কাঁচ রয়েছে ফাইবারের সাথে, তো সেই কারণে আমার একটু কাঁসা পিতলের জিনিস রাখতে ভয় করছিল, মানে ঠাকুরের জিনিসপত্র। কিন্তু একটু সাহস করে ভাবলাম যা হয় হবে, ঈশ্বরের ইচ্ছা থাকলে ওতেই কাজ মিটবে। তাই আমি আর বাপ্পা ভাবলাম, সিদ্ধান্তও নিলাম, বাট কাজটা এখনও কমপ্লিট করিনি, কিছুটা অদল বদল মানে সরানো হয়েছে সবে। তো সেই কারণে ভাবলাম দুজনে একসাথে কাজটা গোছালে কোনটা করলে ভুল হবে, কোনটা করলে ঠিক হবে, একটা আইডিয়া পাওয়া যায়, কারণ দুজনের মতামত থাকে আর জানাও থাকে দুজনেরই কোথায় কী জিনিস থাকলো। আমি তো রাখবো, আমি তো জানবোই, ওরও জানা দরকার। সো সেই জন্য আমি ভাবলাম যেদিন রাতুলের স্কুল থাকবে সেদিন ওকে স্কুলে পাঠিয়ে দিয়ে অনেকটা টাইম সকালে নিজেদের জন্য বার করে নিতে পারবো, সেদিন না বসে একটু কাজকর্মটা মিটিয়ে নিতে পারবো। আর না হলে আজকে বিকেলের দিকে দেখা যাক। আর রাতুল যেখানে বসে আছে এই তক্তাটার তলায় কিছুদিন আগে পেঁয়াজ রাখা হয়েছিল, যেটা তোমরা দেখেছো, কার্তিক কাকু পুটিয়া রেখেছিল। আজকে নিতে গিয়ে দেখি কি এত পচেছে, এত পচেছে যার বলার কথা নয়। কিছুটা পরিমাণে সামনে থেকে নিয়েছি, অনেকদিন হাত পড়েনি, রান্নাঘরে কিছুটা নিয়ে গিয়ে রেখেছিলাম, সেটা দিয়ে কাজ মিটেছে। হাত পড়লে নাড়াচাড়া হলে জিনিসটা ভালো থাকে। তো ভাবছি আমার একার দ্বারা সম্ভব হবে না, এখানে যদি এত পচে উপরে না জানি কত পচেছে। তাই বাপ্পাকে বলবো কুটিয়াকে নিয়ে এসে একটু উঠানে ফেলে একটু যদি শুকানো যায়। শুকাবো কি, রোদ দেখে উঠানে দেবো, বৃষ্টি দেখে না তুলবো আর কি। তো যাই হোক না কেন সেটা তো ব্যবস্থা করতে হবে। আর এই সময়টা বর্ষাকালে আলু পেঁয়াজ যাই ঘরে কেনা থাকে, যেগুলো নর্মালি আমাদের ঘরে কম বেশি সবার ঘরেই একটু বেশি স্টকে রাখা হয় আর কি গৃহস্থ বাড়িতে, তো তাদের পচা ভাবটা একটু বেশি বাড়ে, কারণ এই বর্ষাকালে সব জিনিস পচে। এই মাসটাই পচনশীল মাস, আপ টু ভাদ্র মাস তারপর অবধি প্রায় আশ্বিন মাস। তো সেইখানে যত্ন আত্তি একটু বেশিই করতে হয়, করলে কি হবে, আলুর আবার কল বেরোচ্ছে, সেটা সময় মতো না ভাঙলে আলুটা শুকিয়ে ভিতরের স্বাদটা নষ্ট হয়ে যাবে। একদিন ভেঙেছি, আবারও দেখছি কল উঁকি মারছে। প্রচুর কাজ মাথায় নিয়ে কি আর ছুটি কাটানো যায়? তো চলো একটু বসলাম, কারণ খুব হাঁপিয়ে গেছি। তোর জলের বোতল নেই এখানে?
না।
তো প্রসাদটা নিয়ে আসবো, এসে একটু প্রসাদ খাবো। আমার জন্য কচুরি তরকারি রয়েছে, তবে মনে হচ্ছে না আজ আমি খাবো, কারণ কাল রাতে অনেকটা পরিমাণে বেগুনি খেয়েছি। আর হ্যাঁ, ভালো কথা, আমার হাতটা দেখো, দেখা যাচ্ছে? এই যে এই পজিশন, অন্য দিনের তুলনায় ফোলাটা একটু হলেও কমেছে, তাই না বন্ধুরা? এই যে এবার দেখতে পাবে ফোলাটা একটু হলেও কমেছে। এখানটা কি ফোলা ফুলেছিল। তো যাই হোক, আমার ভীষণ ঠান্ডা লেগেছে, ঠান্ডার ওষুধপত্র চলছে বলে এখনও আমায় সেইভাবে কাবু করতে পারেনি, কারণ ওই যে ডাক্তার দেখাচ্ছি তোমরা জানো, সেইটার ফলে একটু কমেছে। মানে কমেছে বলতে আগের যেরকম হাঁচি হতো, যেরকম পরিস্থিতি তোমরা দেখেছো চোখ মুখের, সেটা একটু কমেছে। এখন ঠান্ডা লেগেছে, এখানটা জ্বালা জ্বালা ভাব করছে, ঠান্ডা লাগলে যেটা আমার হয়েই থাকে।
হ্যালো, এই তো বসে আছি, তুমি?
তো কান নাক অ্যাটাক করেছে, মানে মনে হচ্ছে সবসময় কেন জানি বন্ধ হয়ে আছে। তো সেই কারণে কষ্টটা দিচ্ছে, কোনো খাবারই কিচ্ছু টেস্ট পাচ্ছি না। এই কারণে কালকে বেগুনি করলাম বেশি করে লঙ্কা দিয়ে। তো ওই যে পেটের মধ্যে এত বিপ্লব শুরু করলো, আগের দুদিন কাঁচা লঙ্কা খেয়েছি না, তার উপর কালকে আবার ব্যাস। নিজের দোষে নিজের কষ্টকে ডেকে আনলে সেই কষ্টের ভোগান্তিটা তো আমাকেই ভুগতে হবে। তো চলো, হ্যাঁ, বেশি দেরি করবো না, 10:45টার ঘরে ধাক্কা দিচ্ছে। এবার প্রসাদগুলো নিয়ে আসি, এসে একটু খাই, জল খাই, তারপর রান্নাবান্নার ব্যবস্থা করব। আর রাতুল পড়ছিল, একটা ফোনে চলে গেল। চলো প্রসাদটা খাই, হাত ধুই আগে। ফলটা
মিষ্টিটা নেই।
হ্যাঁ রাতুল সিন্নি খেতে ভীষণ ভালোবাসে। একটা বাড়ির পুজো হয়েছে, নিয়ে এলাম, নম্রতাদের বাড়ি হয়ে গেছে। চুলটাকে গোটাই আর পারছি না গরমে, ভাবলাম একটু শুকিয়ে যাবে, রোদও পাবে, তাই দিলাম। কচুরি খেয়েছিস তো, বেশি খাবি?
আমার কোনো অসুবিধা নেই, তোমার অসুবিধা থাকলে বলো।
ভাবো নে। রান্না বান্নার এখনো কিচ্ছু করিনি, 11টা পুরো।
আমি আর মনে হচ্ছে কচুরি খাবো না, কখন খাবো। সিন্নি মাখাটার কাছেও কিন্তু গোড়া, একে তো ঠাকুরের একটা মহিমা থাকে, কিন্তু সিন্নি মাখাটা সুন্দর হলে খেতে অপূর্ব লাগে। যারা ভালোবাসে তারাই জানে। নম্রতাদের বাড়ি প্রসাদটা হেভি হয়েছে বল, দারুণ হয়েছে প্রসাদটা, সিন্নি মাখাটা। এই যে মিষ্টিটা কেটে কেটে রাতুলকে একটু খাওয়ালাম। ঘড়ির কাঁটা 11:30, 11:31। আমি এদিকে চিকেন বসিয়ে দিয়েছি, মশলাপাতি দিয়ে একবারে কষাতে দিয়ে গেছিলাম প্রসাদ আনতে আর একটা পিসিমণিদের বাড়ি, কিন্তু ওদের এখন রেডি করছে, দাঁড়ানোর একটু সময় নেই, তাই ভাবলাম চলে আসি, সামনেই তো, একটু পরে আবার গিয়ে নিয়ে আসবো, নাহলে রাতুলকে পাঠাবো। আর আজকে আমি নিরামিষ খাবো, সেই কারণে এই যে ভাত আর চিকেন বসিয়ে দিয়েছি, আর কুকারে হয়েছে ঢ্যাঁড়স সিদ্ধ, ব্যাস। আর এই যে আমার সবজিপাতি সিদ্ধ এখানে কাটা আছে। আমি এই সব পার্ট আগে মুছে তারপর আমার রান্না করব। তার কারণ হচ্ছে কালকে সোমবার করব, সেই কারণে আজকে নিরামিষ খাবো। কি গরম করছে, বাইরে মেঘ ধরেছে। এমনি এমনি শাড়ি পরেছি, কিন্তু তোমরা আবার ভেবো না যেন যে আজকে হঠাৎ শাড়ি পরলাম কেন। মন গেল, ভাবছি যে এবার থেকে শাড়ি পরবো, অঙ্গে দেব। মা খুব খুব একটা পছন্দ করে না নাইটি, কি প্রয়োজনে আরামের জন্য যখন রেস্ট করবে রিল্যাক্সে তখন পরো ঠিক আছে, কিন্তু সব সময় আমার বাবা মা চায় আমি শাড়ি পরি। আমারও ভীষণ পছন্দের শাড়ি, শাড়ি ভীষণ পছন্দের একটা পোশাক, কিন্তু ওই যে তাড়াহুড়ো আর কাজের সুবিধার্থে নাইটি গলিয়ে নেওয়া হয়। তাও ভেবেছি পরবো, জানি না কতদূর মনটাকে নিয়ে যেতে পারবো, তাও চেষ্টা করব। বিয়ের পর পর এসে আমি শাড়িই পরতাম, যেটা তোমাদের আগে বলেছি। তো দেখা যাক না, অভ্যেসে সব হয়। আমি যদি আবারও অভ্যেস করি শাড়িও পরবো, নাইটি ছাড়বো না বাবা, ওটা এখন আমাদের মতো মানুষদের জাতীয় পোশাক। সবার বললে আবার অনেকের অনেক অসুবিধা হতে পারে। আমাদের মতো যারা খুব পছন্দ করি আরাম রিল্যাক্স, ওতেই একমাত্র আছে বলে আমরা মনে করি, তাদের কাছে জাতীয় পোশাকের তকমা আমরা দিয়েছি ওই পোশাকটিকে, তাই না বন্ধুরা? আগে নাইটি পরার চল ছিল, এতটা পরিমাণে ছিল না। এখন তো সব সব ঘরে ঘরে, কি বয়স থেকে বিচার হচ্ছে না, কিন্তু আগে অল্প বয়সী মেয়েরা বেশি পরতো, কিন্তু এখন আর সেসব কোনো বিচার নেই। এখন সব বয়সের মানুষরাই মেয়েরা পরে। তো সেই কারণে বলছি নাইটি পরবো, বারও করেছি কালকে যেটা নিয়ে এলাম, কিন্তু কালকে পরবো ওটা, কাল সোমবার করব।
পুজো দিয়ে এসে ভেবেছি ওইটা পরে প্রসাদ জল খেয়ে তারপর, কারণ হচ্ছে নতুন জিনিস বাবার প্রথমবার করব, বেশ মনটা ভাল লাগলো। নতুন পরতেই হবে এমন কোনো নিয়ম নেই, আমার মনে হলো পরবো তো কাল থেকেই পরবো, তো সেই কারণে বলছি। আর যদি মনে হয় না, ওই যে মনটাকে টেনে নিয়ে যেতে পারি যে না আমি এই পোশাকটিকেই সারাদিনের 24 ঘন্টার মধ্যে যে কোনো একটা টাইম, মানে যেটা আমরা তিন বেলা বলি, তিন বেলার মধ্যে যে কোনো একটা বেলা পরে কাটিয়ে দেওয়ার ক্ষমতা আমার শরীরে অবশিষ্ট রয়েছে, টেনে নিয়ে যাওয়ার শরীরে অবশিষ্ট রয়েছে, মনে, মনই তো সব। তো যদি মনে হয় হ্যাঁ পরে টেনে নিয়ে যেতে পারবো তাহলে পরবো। বাপ্পা যদিও বারবার বারবার করে বারণ করেছে, হ্যাঁ একে এত কষ্ট পাও, ঘামো, এই কষ্টে সৃষ্টে এই টাইট ফিটিংস পোশাক পরো না। দেখা যাক, ইচ্ছে হলে পরবো, না হলে পরবো না, এই হচ্ছে মোদ্দা কথা। অত কথার ব্যাখ্যার মধ্যে আমি যেতে যাব না। তো চলো হ্যাঁ রান্না বান্নাটা করি। ঘড়ির কাঁটা 11:35-এর ঘরে, এই রান্নাটা হবে তবে না আমার রান্না। প্রচুর দেরি আজকে রান্নায়। রোদও উঠেছে, মেঘও আছে, বৃষ্টিও এক পশলা হয়েছে, আর এই তো গরম তো অনিবার্য, আবার হালকা মৃদুমন্দ হাওয়াও আছে। চলো ঝটপট করে রান্না সেরে নিয়ে এসে তোমাদের দেখাবো। কচুরি তরকারিও আছে তলায়, বোঁদে, এগুলো আমার, কিন্তু আমি এখন আর খাবো না। আজকে রবিবার, কাল সোমবার। আজকে আমি নিরামিষ করছি, এটাকে বলে সংযম। তো বাবার বার করার আগের দিন সংযম করা খুব প্রয়োজন, তাই বাবা পছন্দ করেন, এটা আমাদের ধারণা। তাই আজকে সংযম করব, সেই কারণে মুড়ি খাবো না ভেবেছি, কিন্তু এনেছে, কিন্তু খাওয়া হয়নি। তো চলো আজকে প্রসাদ খেয়ে কাটিয়ে দেবো। বললাম না কাল ভাজাভুজি খেয়ে শরীরটা ভালো লাগছিল না, কিন্তু আমি যদি বলতাম খাবো না, ফোন করেছিল, বললাম খাবো না, আনতে হবে না, তাহলে ওরাও আর খেত না। বললো দুটো খাবে, ব্যাস তাহলে দুটো যখন খাবো নিয়ে এসছে, থাক, ফেলা যাবে না বন্ধুরা, এসব জিনিস আমার ঘরে ফেলি না, কোনো জিনিসই আমি ফেলি না, আর এসব জিনিস তো ফেলা যাবেই না। চিকেন থেকে অনেকটা জল রিলিজ করেছে, এই জলে জলেই কষানো হয়ে যাবে। এই চিকেনটা দাঁড়াও তোমাদের দেখাচ্ছি, এই যে 1 কেজির একটু বেশি বেশি আছে চিকেনটা। এই চিকেনটা আজকে হবে আর কালকে হবে, সেই কারণে আমি বানিয়ে রাখছি, তাহলে কালকে আমার ঝামেলা অত কম চাপ থাকবে না আর কি। তো চলো হ্যাঁ, এই যে প্রসাদ, দাঁড়াও তোমাদের দেখাই প্রসাদটা। পিসিমণিদের বাড়ি থেকে প্রসাদ নিয়ে চলে এলাম। ফল খাবি তো? কেমন হয়েছে বল? একটু খেয়ে দেখি। এই প্রসাদটাও খুব ভালো হয়েছে। আজকে প্রসাদই জল খাবার হয়ে গেল।
এই কাজের মধ্যে বলেই তো হয় না, কেউ বলে গেলে সব সময় গিয়ে পৌঁছতে পারি না। আজকে দেখলাম রবিবার রাতুল বাড়িতে আছে, রাতুল খুব পছন্দও করে, তাই আমিও ভালোবাসি, তাই নিয়ে আসলাম। রাতুল তো ফল খাবে না, আনারস খাবি?
না।
খেয়ে দেখ না, একটা খেয়ে দেখ।
না।
ফল খেতে চায় না। আম খা,
না। না।
তাহলে মিষ্টি খাবি না তো?
কিচ্ছু খাবো না।
নে জল, জলটা আগে খা, মুখে দে, প্রসাদ খেয়ে জল খেতে হয়। ও আর খাবে না, আমি বসে বসে গিয়ে প্রসাদটা খাই। আস্তে খা, ধীরে খা বাবা। রাতুল কম্পিউটারে বসেছে, ও ওখানে কাজ করছে, আমি এদিকে টেবিলে প্রসাদ নিয়ে নিয়েছি। এখানে সব মোছা বলে নিরামিষ কিছু হলেও আমি খাই টেবিলে, অসুবিধা হয় না। তো চলো প্রসাদটা খাই আগে, খিদেও আছে যে পেটে। আজকে কচুরি টচুরি এখন রইবে, থাক, বারণ করেছিলাম শুনলো না। তাহলে দিয়ে দিলাম একটু চিকেন কারি মশলা। দেবো না দেবো নাই ভাবছিলাম, তারপর ভাবলাম দিই। চিকেন কারি মশলার কাশ্মীরি রেড চিলি পাউডার, এটা দেবো না এই মনস্থির করেছিলাম, তারপর ভাবলাম শেষে একটু দিয়ে দিই। আর এই যে এটা দেওয়ার পর কালার আরও দুর্দান্ত এসছে, কালার আগেই এসছে। ওদিকে রাতুলের স্যার এলেন, বাইকের আওয়াজ পেলাম, তার মানে আর রাতুল আজকে আর চিকেন কষা খাবে না, খেতো না মনে হয় আজকে। কচুরি সিন্নি যা একটু খেয়েছে তো। চলো গরম জল বসিয়ে দিলাম। ও চিকেন,
লাল লাল ঝাল ঝাল।
হ্যাঁ বাবা, লাল লাল ঝাল ঝাল চিকেন, গরম গরম ভাত, এই রে ঢেঁড়স সিদ্ধটা আরো। আর বাইরে পড়ছে ঝমঝম করে বৃষ্টি। ঢেঁড়স সিদ্ধ গোটা গোটাই থাকবে, নুন দিয়ে সিদ্ধ করা। তেল ফোড়ন করে নিচ্ছি। দেখো লঙ্কা খেয়ে সমস্যা, অবশ্য কাঁচা লঙ্কায় বেশি সমস্যা হয় আমার, শুকনো লঙ্কাতেও হয়। লঙ্কা মানেই আমার সমস্যা। তাও কতটা পরিমাণে লঙ্কা ভেজেছি, যদিও এতটা পরিমাণে লঙ্কা আমি নেব না, আর এই লঙ্কাগুলোই একদমই ঝাল নেই। চলো তেল 5 ফোড়ন শুকনো লঙ্কা ভেজে নিলাম। দেখেছো দুধটা জাল দেবো বলে ভুলে গেছি, খেতে খেতে জাল হয়ে যাবে।
এদিকে আমি এটা নিয়ে চলে যাই, ওদের খেতে দিয়ে দিয়েছি, ওদের আবার খাওয়া হয়ে গেল।
তেল কেনার পয়সা দিয়েছি।
এটা মায়ের পাঠানো ঘি, দেশি ঘি একদম। হুম হুম দেখেই খেতে মন হচ্ছে।
এটা দিও।
আর আমার ছেলের ঘি অলওয়েজ প্রিয়। ভাতের ফ্যানটা একটু মারলে ভালো হতো। তিন ভাগে ভাগ করে নিয়েছি নুন, কারণ ওই থালাটায় এই সিদ্ধগুলো মাখবো। না, কচু ভাতে খেতে খুব ভালোবাসতো বলো। কচুর সময় কচু হলে মায়ের আর কিচ্ছু চাইতো না। এই কচুগুলো আগের দিনে রান্না, সিদ্ধ হয়েছে ভালো, কিন্তু কেমন শুকনো শুকনো হয়ে গেছিল। সিদ্ধ হয়েছে ভালো। চলো ঝটপট করে তেল লঙ্কা ভাজা দিয়েই মাখবো। এই জমা ঘিটা অমৃত লাগে। গুড আফটারনুন ফ্রেন্ডস, একটু রেস্ট করছিলাম, তারপরে এই যে দেখো কারা এসছে, তাহলে তোমরা নিজের চোখেই দেখে নাও। সেজে মাসিমণির ছেলে, ছেলের বউ। এই তো একটু গল্প আড্ডা, এই তো চাই বলো জীবনে আর কি আছে। কাছের মানুষদের একটুক্ষণ কাছে পেলেই যেন মনে হয় অনেকটা শান্তি। এই যে দেখো বন্ধুরা, তরকারি আর কচুরি সকালের। দেখলাম কি বেশ ভালোই আছে, অসুবিধা নেই। তাই সন্ধ্যাবেলায় এখন সন্ধ্যা জল খাবার আমার আর ছেলে। মেয়েরে পুরো অন্ধকার ঘর করে বসে আছে। কই রে, রাতুল পড়ছিল, এই উঠলো। এখন ঘড়ির কাঁটা 7:29, মানে 7:30। চারটে ছিল কচুরি রাতুল, চারটে কচুরি ছিল আমার জন্য সকালে। তাহলে নে, তোর দুটো আমার দুটো, খেয়ে নিয়ে একটু, আমারও খিদে খিদে পেয়েছি। তো বন্ধুরা, রাতের খাবার বানাতে চলে এসেছি। আর যে তেল পাঁচফোড়ন একটু বেঁচে গেছিলো ওই তেলের মধ্যেই বানাবো একটু আলুর তরকারি। ভাবলাম সাদা আলুর তরকারি আর লুচি খাবো, আর ওদের জন্য একটু মাংস রয়েছে, তো মাংস আর লুচি ওদের হয়ে যাবে। আর যদি আলুর তরকারি নিতে চাই তো নেবে। আর এই যে দেখো, হঠাৎ করে আমার ছেলের নাকি এত মাথা ধরেছে, ওর গরম গরম চা চাই, তাই একটু চা বসিয়েও দিয়েছিলাম। আর এদিকে লুচি, তরকারি, মিষ্টি, সন্দেশ রেডি, বোঁদে রয়েছে ও বেলার। তাহলে দেখা হচ্ছে নেক্সট ডে নতুন একটা ব্লগের সাথে। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, নিজের শরীরের খেয়াল রেখো। Tata, good night.